দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ মানুষজনকে যারা রয়েছে তারা কিন্তু ব্যারিকেড ভেঙে দেওয়ার চেষ্টা করছে এবং শিক্ষার্থীদের মুখোমুখি আপনারা দেখতে পাচ্ছেন।
তুমি শিক্ষার্থী, এখন তুমি রাস্তার মধ্যে ব্লকেট দিয়ে রাখবা, তোমরা রাস্তা ঢাকা শহর তোমাদের বাবার দিনের জায়গা, যার যেখানে মন চায় যা খুশি করবা। আন্দোলনের নাম নিয়ে সাধারণ মানুষ আর কত সহ্য করবে ভাই? এখন তো ছাত্র আর জনতার মধ্যে লাগাই দিছে। আমি মনে করি এটার পিছনেও সরকারের একটা ভূমিকা আছে, সরকারের নির্বিকার থাকাটা এখানে প্রধান ভূমিকা।
শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় মার্কিন নাগরিকত্ব গ্রহণ করেছেন এবং এটা রীতি অনুযায়ী তিনি শপথ নিয়েছেন। এরকম কিছু ছবি প্রথম সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে, তারপর মূলধারার মিডিয়াতে এটা নিউজ হয়। যেহেতু মূলধারার মিডিয়াতে নিউজ হয়েছে, আমি এটা নিয়ে একটু কথা বলতে চাই।
দর্শক, গত রাতে উপদেষ্টা মাহফুজ আলমের উপরে যে বোতলকাণ্ড করা হলো, তারপরে সেটা নিয়েই পুরো দেশ অস্থির, সেটা নিয়ে নানা রকমের আলোচনা হচ্ছে, পক্ষে বিপক্ষে অনেক কথাই হচ্ছে, অনেকে ট্রল করছেন এবং সেই ট্রল সীমাহীন পর্যায়ে চলে গেছে।
বাংলাদেশের রাজধানী ঢাকার রাজপথ বোতল বোতল স্লোগানে উত্তপ্ত। চারদিকে স্লোগান একটাই, বোতল বোতল। নানান স্লোগান, বোতল না সান্ডা, বোতল বোতল।
দর্শক, দেশের নানান ধরনের ডামাডোল, নানান ধরনের ঘটনার মধ্যে একটি বিষয় অন্তত কোটি কোটি মানুষের চোখ দুজন মানুষের প্রতি, একজন আমাদের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু আর একজন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। মানুষের মনে নানান ধরনের গুঞ্জন, মুখে মুখে নানান ধরনের গুজব, নানান ধরনের প্রশ্ন, ফিসফিসানি। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কি হতে যাচ্ছে, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কি করতে যাচ্ছেন, অথবা তার ভাগ্যে কি ঘটতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে বর্তমানে চলমান রাজনীতির যে প্রসঙ্গ বা চলমান যে রাজনীতি আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্ক বা রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওর অংশ বিশেষ। দর্শকের বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমরা সংক্ষেপে করে ক্ষেত্রে আপনাকে সরাসরি মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসি।
উপদেষ্টা মাহফুজ আলমের উপরে যে বোতলকাণ্ড করা হলো, তারপরে সেটা নিয়েই পুরো দেশ অস্থির, সেটা নিয়ে নানা রকমের আলোচনা হচ্ছে, পক্ষে বিপক্ষে অনেক কথাই হচ্ছে, অনেকে ট্রল করছেন এবং সেই ট্রল সীমাহীন পর্যায়ে চলে গেছে আজকে এসে। আজকেও জগন্নাথের শিক্ষার্থীরা সারা দিন আন্দোলনে, এখন পর্যন্ত আন্দোলনে, যখন এই ভিডিওটা করছি তারা জায়গা ছাড়বে না, গতকালকেই তারা ঘোষণা দিয়েছিলেন। অন্যদিকে উপদেষ্টা মাহফুজ আলম গতকাল স্পষ্ট রাতেই বলেছিলেন যে এই চলো যমুনায় চলো যমুনা মুভমেন্ট, এই ধরনের মুভমেন্ট আর তিনি হতে দেবেন না। সেটা তার কথা নাকি সরকারের কথা সেটা অবশ্য ক্লিয়ার করেননি, কিন্তু তিনি দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছেন চলো চলো যমুনায় চলো, যমুনার সামনে যে বসে পড়া, যমুনা অ্যাটাক করা, এই ধরনের কর্মসূচি তিনি আর হতে দেবেন না। আর সেটা যদি হয় তাহলে এক ধরনের ভালোই, কিন্তু মাহফুজের উপরে যে বোতল হামলা করা হলো সেটা নিয়ে যেমন সমালোচনা হচ্ছে, তেমনি এর প্রেক্ষাপট কিভাবে তৈরি হলো সেটা নিয়েও অনেকে আলোচনা করছেন। এদিকে সাংবাদিক জুলকারনাইন শায়ের মাহফুজ আবদুল্লাহ এবং ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মাঝে হয়ে যাওয়া বাঘ বিতণ্ডার একটা অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দিয়েছেন। সেই অডিও ক্লিপ ফাঁস হয়েছে। অডিও ক্লিপে অনেক তথ্য রয়েছে, যে তথ্যগুলো অনেকটা মানে মানবিক দিক বিবেচনা করলেও সেটা মাহফুজ আবদুল্লাহর বিপক্ষে চলে যায়। কি হলো, কি হচ্ছে এখন পর্যন্ত সেই বোতল নিয়ে মিছিল, বোতল নিয়ে মিম, বোতল নিয়ে নাটক, এত কিছু কেন হচ্ছে? কেন মাহফুজ আবদুল্লাহ কিংবা মাহফুজ আলমকেই আক্রমণ করা হচ্ছে বারবার? পেছনের কারণ কি? সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম উপদেষ্টা মাহফুজ আলমের কথা। গত রাতে তার মাথায় বোতল মারা হয়েছে, সেই খবর তো আমরা সবাই জানি। এরপরে ব্যাপারটা ভাইরাল হয়েছে, সেটা নিয়েই আলোচনা। সেই কাণ্ডের পরে মাহফুজ আলম একাধিক জায়গায় কথা বলেছেন এবং সেই কথাবার্তার এক পর্যায়ে তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গেও আলাপচারিতা করেছেন। সেই আলাপচারিতায় মাহফুজ আলম অনেকটা শাউট করেছেন। তিনি শিক্ষকদের, এই শিক্ষকরাও এর সঙ্গে জড়িত, যে ছাত্ররা এর সঙ্গে জড়িত তাদেরকে তিনি চেনেন এটা বলেছেন। শিক্ষকদের দায়িত্ব দিয়েছেন এদেরকে খুঁজে বের করে শাস্তি দেওয়ার, তাদেরকে বহিষ্কার করা, তাদেরকে আলাদা করে দেওয়ার, নতুবা এই ব্যাপারটা তিনিই দেখবেন। এবং এটাও বলেছেন যে সরকার এবং প্রশাসনকে যেন শিক্ষকরা সহযোগিতা করে, সরকার এবং প্রশাসন ব্যবস্থা নিলে শিক্ষক যেন এর বিপক্ষে চলে না যায়, এরকম কথা বলেছেন। শিক্ষকরা তাকে অনুরোধ করার পরেও তিনি বলেছেন আমি আপনাদের কোনো কথা শুনবো না স্যার। বাকবিতণ্ডা করেছেন, শিক্ষকদের সঙ্গে উচ্চস্বরে কথা বলেছেন এবং সেটা সেই অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়েছেন আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন শায়ের। এই অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে আসার পরে আরও বেশি সমালোচিত হচ্ছেন মাহফুজ আলম এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট এবং এর বাইরেও অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি করছেন যে কেন তার বিরুদ্ধে ছাত্র সমাজ খেপল। এই অডিও ক্লিপই সেটা প্রমাণ করে। তিনি এটাও বলেছেন যে তার উপরে যেভাবে হামলা হয়েছে সেটাই, সেই আচরণই প্রমাণ করে যে তাদের বিরুদ্ধে পুলিশ যে হামলা করেছে, পুলিশ যে আচরণ করেছে সেই আচরণটা ঠিক ছিল, সেই আচরণের জাস্টিফাই করেছেন তিনি। অর্থাৎ জগন্নাথের ছাত্রছাত্রী শিক্ষকদের পুলিশের যে আক্রমণ, পুলিশ দ্বারা যে আক্রমণ, সেই আক্রমণটাকে জাস্টিফাই করেছেন মাহফুজ আবদুল্লাহ, সেটারও সমালোচনা হচ্ছে। আজকে সারাদিন আমরা দেখেছি বোতল নিয়ে নানা রকমের কাণ্ড। জগন্নাথের শিক্ষার্থীরা বোতল নিয়ে মিম তৈরি করেছেন। মাহফুজ যেভাবে যে জায়গায় বোতলের আঘাতপ্রাপ্ত হয়েছেন সেই জায়গায় নাটক তৈরি করা হয়েছে, সামাজিক মাধ্যমে ছেড়ে দেওয়া হয়েছে, বোতল দিয়ে স্লোগান করা হয়েছে, সেই স্লোগান বিভিন্ন দিকে প্রদক্ষিণ করেছে। যমুনার পাশে যে জমায়েত চলছে সেই জমায়েতে বোতল নিয়ে স্লোগান দিতে দেখা গেছে। সব মিলিয়ে অবস্থা একটা ম্যাসাকার অবস্থায় চলে যাচ্ছে মনে হচ্ছে। এদিকে বিভিন্ন রাজনৈতিক দল থেকে প্রতিক্রিয়া জানানো হচ্ছে। এনসিপির নেতারা বলছেন মাহফুজের ওপরে এই ধরনের আক্রমণ এটা মেনে নেওয়া যাবে না, মেনে নেওয়া হবে না, এটা ঠিক হয়নি। মাহফুজ আবদুল্লাহ আবার সেই ফাঁস হওয়া অডিও ক্লিপে সরাসরি তিনি শিবিরকে দায়ী করেছেন, বলেছেন যে আপনাদের এই আন্দোলনের সঙ্গে যারা শিবির রয়েছে তাদেরকে আলাদা করেন, তাদেরকে ধরলেই আপনারা বুঝতে পারবেন যে এরা কারা করেছে, শিবির এই কাজ করেছে। অর্থাৎ একেবারে সরাসরি ব্যাপারগুলো চলে আসছে। কিন্তু আদৌ কি ইসলামী ছাত্র শিবির এই কাজ করেছে, তার কি কোনো প্রমাণ রয়েছে? যে ছেলেটি এই বোতলটা ছুঁড়ে মেরেছে তাকেও শনাক্ত করা গেছে। ব্যাপারটা তো খুব সহজ, তাকে জিজ্ঞাসাবাদ করলেই বোঝা যায় যে এর পেছনে কারা রয়েছে। কিন্তু মাহফুজ আবদুল্লাহ স্পেসিফিক বলে দিলেন কারা রয়েছে। এই ঘটনার যা রাজনৈতিক কথা বলছি যে এনসিপি থেকে মাহফুজ আবদুল্লাহর পক্ষে কথা বলা হলেও বিভিন্ন রাজনৈতিক দল থেকে অন্য কথা বলা হচ্ছে। যেমন বিএনপির নেতা রুহুল কবির রিজভী বিএনপির তরফ থেকে যেটা জানিয়েছেন সেটা হচ্ছে যে এনসিপি যখন যমুনার সামনে যায় তখন তাদেরকে আপ্যায়ন করা হয়, জামাই আদর করা হয়, আর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যখন যায় তখন পুলিশ তাদের উপরে লাঠিচার্জ করে, টিয়ার সেল ছোড়ে, সাউন্ড গ্রেনেড ছোড়ে, জল কামান ছোড়ে। এটা তো দ্বিচারিতা, এটা তো দ্বৈতনীতি, এই দ্বৈতনীতি এক দেশে থাকতে পারে না। যে কথা আমরা গতকালকেও আলোচনা করেছি যে জামাই আদর করা হয়েছিল এনসিপিকে, সেই জামাই আদরের পরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপরে যে ঘটনা ঘটানো হলো, একেবারেই উল্টো চিত্র আমরা দেখলাম। এই উল্টো চিত্রের কারণেই মূলত জগন্নাথের শিক্ষার্থীরা বেশি খেপেছে এবং তারা এখন পর্যন্ত বলছে যে হাসনাত রায় কি মূল বাংলাদেশ, হাসনাত রায় কি ভালো ছাত্র, আমরা কি কেউ কিছু না, আমরা কি জুলাই যোদ্ধা না? একসঙ্গে যারা জুলাই আন্দোলন করেছে তাদের মধ্যে এই যে বিভেদ তৈরি হচ্ছে এবং এই বিভেদের জন্য মাহফুজ আলমকে দায়ী করা হচ্ছে, ব্যাপারটা খুব বাজে দিকেই যাচ্ছে। অনেকেই মাহফুজ আলমের পদত্যাগ দাবি করছেন। সেই ব্যাপারগুলো কি হবে, জগন্নাথের কাকরাইলে যে অবরোধ অবস্থান কর্মসূচি, সেই কারণে ঢাকা শহরে ওই অঞ্চলটা পুরো পুরান ঢাকার এই পুরো অঞ্চলটা, শাহবাগ, কাকরাইল, পল্টন, মতিঝিল, এই অঞ্চলটা একেবারে ম্যাসাকার হয়ে গেছে, জ্যামে মানুষ চলতে পারছে না। এরকম অবস্থা যদি চলতে থাকে তাহলে ঢাকার একটা পুরো অর্ধেক অংশ অচল হয়ে যাবে। এর থেকে সরকার কিভাবে পরিত্রাণ পাবে, সরকার কিভাবে ব্যাপারটাকে সলভ করবে, নাকি গণ আন্দোলনের মুখে উপদেষ্টা মাহফুজ আলম পদত্যাগ করবেন, সেই ব্যাপারগুলো সামনেই আমরা দেখতে পাবো। তবে অবস্থা খুব একটা ভালো মনে হচ্ছে না। অনেকে বলছেন যে আজকে যমুনার সামনে যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলোকে সরকার নিজে
দর্শক, দেশের নানান ধরনের ডামাডোল, নানান ধরনের ঘটনার মধ্যে একটি বিষয় অন্তত কোটি কোটি মানুষের চোখ দুজন মানুষের প্রতি, একজন আমাদের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু আর একজন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। মানুষের মনে নানান ধরনের গুঞ্জন, মুখে মুখে নানান ধরনের গুজব, নানান ধরনের প্রশ্ন, ফিসফিসানি। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কি হতে যাচ্ছে, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কি করতে যাচ্ছেন, অথবা তার ভাগ্যে কি ঘটতে যাচ্ছে। এবং সাম্প্রতিক সময় অর্থাৎ গত 3 দিন ধরে এই গুঞ্জনটি প্রকট আকারে ধারণ করেছে, যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে সরকার এখনই এরকম একটি সিদ্ধান্ত নেবে মানুষের ধারণার বাইরে ছিল। যখন এই ঘটনাটা ঘটলো তারপর থেকেই এই দুই ব্যক্তি সম্পর্কে নানান ধরনের গুঞ্জন। তো 3 দিন আগে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বঙ্গভবনে গিয়েছিলেন, এটা সত্য কথা। এটিকে কেন্দ্র করে একটি পক্ষ বলার চেষ্টা করছেন তিনি সামরিক কু ঘটানোর জন্য সেনা সমাবেশ ঘটিয়েছিলেন বঙ্গভবনে। কারা এই বিষয়টি বলছেন? যারা সেনাপ্রধানকে যে কোনো হোক চাকরিচ্যুত করাতে চান। সেনাপ্রধান শেখ হাসিনার নিয়োগকৃত, তাকে দিয়ে বিশ্বাস নেই, তিনি যে কোনো সময় যে কোনো ধরনের ঘটনা ঘটিয়ে ফেলতে পারেন, তাই এখনই সময় তাকে বরখাস্ত করার। তারা বলছেন যে জেনারেল ওয়াকার সামরিক কু ঘটানোর জন্য এই কাজটি করেছেন। তবে সেনাবাহিনীর জুনিয়র কর্মকর্তাদের প্রবল আপত্তির মুখে তিনি সেই সিদ্ধান্ত থেকে সরে আসেন। আরেকটি পক্ষে বলছেন যে তাকে বরখাস্ত করার যাবতীয় কর্মকাণ্ড হাতে নেওয়া হয়েছিল, সেভাবে সরকারের প্রস্তুতি ছিল। প্রস্তুতির অংশ হিসেবে প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে একটি চিঠি নাকি রাষ্ট্রপতি দপ্তরে গেছে, যেটা সেনাপ্রধানকে চাকরিচ্যুত করার জন্য এবং সেখানে রাষ্ট্রপতি যাতে স্বাক্ষর করা হয়। এই কথা শুনে, এটি পুরোনো কথা, তারপরেও আমি একটু মেলানোর জন্য আপনাদের সামনে তুলে ধরছি বিষয়টা আসলে কি। তো এই বিষয়টি যখন সেনাপ্রধান জানতে পারলেন, তার পক্ষ হয়ে বিমান বাহিনী প্রধান এবং নৌবাহিনী প্রধান সহ 10th ডিভিশনের জিওসি সহ আরো কয়েকজন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা এটি ঠেকানোর জন্য বঙ্গভবনে যান এবং একটা সময় সেনাপ্রধান নিজেই তাদের সঙ্গে যুক্ত হন। তারা সেখানে উপস্থিত হয়ে রাষ্ট্রপতিকে কনভিন্স করেছেন যাতে ওই চিঠিতে স্বাক্ষর করা না হয় এবং তারা সেটি সফল হয়েছেন। অর্থাৎ এই দুই ঘটনার যেটিই হোক, কিছু একটা ঘটেছে, এটা নিশ্চিত, এবং কিছু একটা যে ঘটবে, কিছু একটা ঘটতে চলেছে, এটা মানুষ দীর্ঘদিন ধরে আশঙ্কার মধ্যে রয়েছে। এখন বিষয় হচ্ছে কি যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তিনি আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগ দ্বারা নির্বাচিত, এটা আমরা সবাই জানি। তাই সরকারের সব পক্ষের থেকে তাকে সন্দেহের দৃষ্টিতে রাখা হয়েছে, খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক একটি বিষয়। এবং যার কারণে সরকারের আশীর্বাদ পুষ্ট যে রাজনৈতিক দল এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি, তার নেতারা অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, আমরা তো প্রকাশ্য দেখলাম যে বঙ্গভবন ঘেরাও করা হলো তার অপসারণের জন্য। পরবর্তীতে বিএনপির প্রবল আপত্তির মুখে সেই বিষয়টি ঠেকানো গেছে, কিন্তু পুরোপুরি যে তিনি নিশ্চিন্ত অবস্থা আছেন নিশ্চয় তা নয়।
আর সেনাপ্রধান পড়েছেন উভয় সংকটে, এটিও পুরনো কথা। আওয়ামী লীগের একটি বড় অংশ 80% নেতা মনে করেন যে তিনি বিট্রে করেছেন শেখ হাসিনার সঙ্গে এবং তিনি এই সরকারের হয়ে কাজ করছেন। অর্থাৎ আওয়ামী লীগের একটি বড় অংশের চোখে যেমন তিনি চক্ষুশূল, ঠিক একইভাবে আবার সরকারের মধ্যকার একটি প্রভাবশালী বড় অংশের সন্দেহের মধ্যে সেনাপ্রধান যে কোনো কিছু ঘটিয়ে ফেলতে পারেন, যে কোনো সময় সামরিক কু করে তিনি বর্তমান সরকারের বিদায় দিতে পারেন বা নিজের হাতে ক্ষমতা নিয়ে নিতে পারেন। বিষয়টি হচ্ছে যে এই যে সন্দেহ বিশ্বাসের দোলাচল, সবকিছুর পেছনে যুক্তি পাল্টা যুক্তি থাকতে পারে, কিন্তু বাস্তবতা এটাই সাধারণ মানুষ এখনো মনে করেন সেনাপ্রধান রাইট ট্র্যাকে আছেন এবং সেনাপ্রধান এই মুহূর্তে সবচেয়ে বেশি বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের 18 কোটি মানুষের মধ্যে সবচেয়ে বেশি ভালনারেবল অবস্থায় রয়েছেন, জীবন ঝুঁকির মধ্যে রয়েছেন, এটাও সত্য কথা। সেনাপ্রধান যেটা বলছেন রাইট ট্র্যাকে আছেন কিনা, তিনি তো 5 আগস্ট বলেছিলেন যে তার উপরে আস্থা রাখতে এবং যত দ্রুত সম্ভব দেশকে একটা গণতান্ত্রিক অবস্থায় উত্তরণের ব্যবস্থা তিনি করে ফেলবেন। যে বক্তব্যের প্রতিধ্বনি তিনি আবারও করলেন গত 25 ফেব্রুয়ারি পিলখানা ট্র্যাজেডি দিবসে। তিনি তার বক্তব্যে ফ্রি, ফেয়ার এবং ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছিলেন। সেই জায়গা থেকে জাতীয় নাগরিক পার্টির নেতাদের তখনও তো এই পার্টি আত্মপ্রকাশ হয়নি, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়কদের তুমুল সন্দেহ ছিল এবং সন্দেহ প্রকট আকার ধারণ করলো যে আওয়ামী লীগকে তিনি ইনক্লুসিভ নির্বাচন বলতে আওয়ামী লীগের অংশগ্রহণের কথা বোঝাতে চাইছেন। এরপরে তো আরো অনেক কাহিনী ঘটেছে। সেনাপ্রধান আওয়ামী লীগকে চান কি না চান, সেনাপ্রধান নির্বাচন চান কি না চান, তার একটি কথা তো গুরুত্বপূর্ণ ওই দিন ছিল, যার কারণে আমার এই কন্টেন্টটি করা, সেটি হচ্ছে আপনারা সবাই কাদা ছোড়াছুড়ি করবেন না। এইভাবে একে অন্যের প্রতি কাদা ছোড়াছুড়ি করলে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে, আমাকে তখন দোষারোপ করতে পারবেন না। প্রত্যেকের জায়গা থেকে একটু চিন্তা করুন, তিনি যতই বিতর্কিত হন অথবা বিতর্কের বাইরে থাকুন, এই কথাটি কি আমরা কেউ অস্বীকার করতে পারবো? যা কিছু ঘটছে মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে, যা কিছু ঘটছে রাজনৈতিক সমীকরণ থেকে বিএনপির বিপক্ষে একসময় এনসিপি, এনসিপি আবার কখনো জামাতের বিপক্ষে, জামাত আবার কখনো এনসিপির বিপক্ষে, বিএনপি আবার জামাতের বিরুদ্ধে, এই যে কাদা ছোড়াছুড়ি, এর মধ্যে আমরা ধরে নিলাম সব কটি পার্টি দেশপ্রেমিক, কিন্তু এই দেশটিকে নিয়ে যে একটা গভীর ষড়যন্ত্র চলছে, এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই। গভীর এক ষড়যন্ত্র জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায় থেকে। তো আমরা সেনাপ্রধানের বক্তব্য কিভাবে উড়িয়ে দেব? আমি সেনাপ্রধানের বিপক্ষে অবস্থান নিলেও তারই বক্তব্যগুলোকে আমি কিভাবে অ্যাভয়েড করব? এগুলো তো দৃশ্যমান। এবং সর্বশেষ করিডোর ইস্যুতে যা কিছু শুরু হয়েছে, মানুষের মনে নানান ধরনের শঙ্কা, এবং করিডোর ইস্যুতে সেনাবাহিনী, সেনাপ্রধানের নেতৃত্বে অবিচল রয়েছে দেশের সার্বভৌমত্ব রক্ষায় তারা করিডোর দিতে চাইছেন, এগুলো আমরা শুনতে পাচ্ছি। যদিও শুনতে পেয়েছি যে বিভক্তির সৃষ্টি হয়েছে, কেউ কেউ চাইছেন যে না, সরকার যা চাইছে বা করিডোর দেওয়ার চিন্তা ভাবনা বা প্রাথমিক সিদ্ধান্তের পর্যায়ে গেছে সেটির সঙ্গে একমত, কিন্তু পরবর্তীতে আবার শুনলাম যে না, সবাই সেনা সদস্যরা সবাই সেনা প্রধানের নেতৃত্বে অবিচল যে দেশের সার্বভৌমত্ব রক্ষায় যতই ঝুঁকি আসুক না কেন তারা সেটির পক্ষে থাকবে।
শালা মন চায় চোখে হাত ফেলে রে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ মানুষজনকে যারা রয়েছে তারা কিন্তু ব্যারিকেড ভেঙে যাওয়ার চেষ্টা করছে এবং শিক্ষার্থীদের মুখোমুখি আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ কিন্তু তারা ভেঙে ফেলার চেষ্টা করছে ব্যারিকেড এবং যেই সড়কে যেতে দেওয়া হচ্ছে না তাদের এই ব্যারিকেড ভেঙে ফেলে আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ কিন্তু যাওয়ার চেষ্টা করছে এবং শিক্ষার্থীরা সামনে রয়েছেন, শিক্ষার্থীদের সঙ্গে বাক বিতণ্ডা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে।
এখানে তোমরা তোমার হাসনাত সার্জিস ভাবিছেও, উমাইদা ভাবিছেও যে তোমরা রাজপথে নামিবে, তারপর উপদেষ্টারা দৌড়ে আসবে, রাতের বেলা বৈঠক বসবে, তারপর তোমাদের দাবি দাওয়া মেনে নেবে, নিজে হিরো হিরো ভাবো তাই নিয়ে। সেই দিন কিন্তু বেশি দূরে নাইকো, জনগণ যখন হেলমেট নিয়ে তোমার মাথায় আসছে, এরপরে কিন্তু লাঠিও ভাঙিয়ে কিন্তু মাইকটা দিতে পারে। দাদা কিন্তু ভালো না, এই আন্দোলন বন্ধ করো। দেখো বাবা, এই শিক্ষার্থী শিক্ষার্থী শব্দটার সাথে জনগণের কিন্তু আবার বিষ
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন
উঠবেই না বাটা। আমি দেখেন এই গরিবদের এক সমস্যা, স্টুডেন্ট তোমরা নার্সিং কি তোমরা ডাক্তার, হ্যাঁ?
সাধারণ মানুষ যারা পথচারী রয়েছে তাদের সঙ্গে।
তাহলে এখন শিক্ষকদের সাথে কি হয়, জবির স্টুডেন্টদের সাথে, সেখানে তোমরা মনে করছো রাতের বেলা রাস্তা বন্ধ করে রাখবা, দিনের বেলা রাস্তা বন্ধ করে রাখবা। ভাই দেখেন, এগুলা বিরক্তিকর একটা পর্যায়ে চলে গেছে, বিরক্তিকর। এই ছাত্রছাত্রীরা ভাবে যে এরা হাসনাত আর সার্জিসদের মতন রাস্তায় নামলে তোরা রাজুতায় বলে ডাক দিলে মনে হয় দাবি দাওয়া আন্দোলন রাত্রে রাত্রে অনেক কিছু হয়ে যাবে, কিন্তু বাস্তবতা তো ভিন্ন। আচ্ছা, এগুলা কি হচ্ছে? তোমরা আন্দোলন করবা 1.5 মাস ইনস্টিটিউট করছো, আরো 1.5 মাস করো, তুমি শিক্ষার্থী, এখন তুমি রাস্তার মধ্যে ব্লকেট দিয়ে রাখবা। তোমরা রাস্তা, ঢাকা শহর তোমাদের বাবার দিনের জায়গা, যার যেখানে মন চায় যা খুশি করবা। আন্দোলনের নাম নিয়ে সাধারণ মানুষ আর কত সহ্য করবে ভাই? এখন তো ছাত্র আর জনতার মধ্যে লাগাই দিছে। আমি মনে করি এটার পিছনেও সরকারের একটা ভূমিকা আছে। সরকারের নির্বিকার থাকাটা এখানে প্রধান ভূমিকা। তারা যেহেতু আন্দোলন করতেছে, তাদেরকে আপনারা যখন যেখানে আন্দোলন হচ্ছে সেটার সাথে কমিউনিকেশন করেন, এদের কি লাগবে না লাগবে যতটুকু দেওয়ার, যতটুকু যৌক্তিক ততটুকু দেন। কিন্তু এই যে সারা বাংলাদেশ থেকে নার্সিং ইনস্টিটিউটের স্টুডেন্টরা ঢাকা এসে শাহবাগ ব্লকেট করছে, এই যে জবির স্টুডেন্টরা এইটা ব্লকেট করছে, ওইটা ব্লকেট করছে, তাদের উপর আবার আপনারা লাঠিচার্জ করছেন। আবার একই সরকারের দ্বিচারিক ভূমিকা আমরা বিভিন্ন জায়গায় দেখছি। তো এখানে তো মানুষের মধ্যে মানুষের মধ্যে লাগালাগি শুরু হয়েছে রাত্রেবেলা। একজন বাবা তার সন্তানের দম বাঁচানোর জন্য, জীবন বাঁচানোর জন্য নার্সিং স্টুডেন্টদেরকে রিকোয়েস্ট করতেছিল যে আপনারা ছেড়ে দিন, আমার বাচ্চাটা 7 মাসের মইরা যাবে। কিন্তু স্টুডেন্টরা বলতেছে ভাই আমাদের কিছু করার নাই। কেন? মানে রাজপথে মানুষ মরে যাবে, উপদেষ্টারা বাড়িতে আরামে ঘুমাবে। অথর্ব কয়েকজন উপদেষ্টা আছেন যারা এই সেক্টরগুলো সামলাচ্ছেন, যদি না পারেন ছেড়ে দেন। আন্দোলন দাবি দেওয়া হবে, এটা নিয়ম, কিন্তু সেটাকে আপনি ট্যাকেল করার কৌশল প্রতিষ্ঠানগুলোর, ইনস্টিটিউটগুলোর থাকতে হবে, মন্ত্রণালয়গুলোর থাকতে হবে। নয়তো আমজনতা বনাম শিক্ষার্থী যদি লাগাই দেন, এইটার রেজাল্ট কোন দিকে যাবে বুঝতে পারতেছেন? যদি এই সংঘর্ষ রাত্রেবেলা আমরা দেখছি ঘটার দিকে গেছিল, এরকম সংঘর্ষে নিষিদ্ধ ঘোষিত সংগঠনও আইসা কত নিষিদ্ধ কাজ করে চলে যেতে পারে। এরপর আপনারা বলবেন যেটা নিষিদ্ধ ঘোষিত সংগঠনের কাজ, শিক্ষার্থীদের উপর প্রাণের হামলা, মানে এগুলা আমার কাছে মনে হয় যে একটা এক্সট্রিম লেভেলে চলে গেছে।
আন্দোলনের জন্য নির্দিষ্ট কয়েকটা জায়গা করে দিতে হবে, মূল সড়ক, মূল রাজপথ এগুলা বন্ধ করা যাবে না। এখন কেমনে করবে? উপদেষ্টা আসিফ যখন গাড়ি নিয়ে বের হয়, পুলিশ তার রাস্তা ক্লিয়ার করে দেয়। বাবা মাহফুজ যখন যান মাস্টারমাইন্ড, তখন রাস্তা ক্লিয়ার থাকে। ডক্টর ইউনূস যখন যান, ওই পুরা মাইল টু মাইল ক্লিয়ার থাকে। এই উপদেষ্টাটা যখন ঘুরে তখন তো রাস্তার জ্যাম আর দেখে না। আমজনতা যে এখানে মারা খাচ্ছে, একে অন্যের উপর ঝাঁপাই পড়তেছে রাস্তা ব্লকেডের কারণে। দেখেন আন্দোলন যৌক্তিক প্রত্যেকের, আমি বলি প্রত্যেকের আন্দোলন যৌক্তিক, যে কোনো নাগরিক তার আন্দোলন করবে, লড়াই করবে তার অধিকারের জন্য, কিন্তু জনগণকে ভোগান্তিতে ফেলে কেন? ওই যে পোলাপাইন বুঝা গেছে রাজপথে না নামলে কাজ হয় না, রাজপথে নামে আওয়ামী লীগের পতন ঘটাইছে। সো ঘুরে ফিরে সবাই মনে করে শাহবাগ, যমুনা, কিন্তু এগুলো তো কাজ হবে না, এখনো বোঝে না, কারণ এরা নিজেদেরকে হাসনাত সার্জিস সুমাইদাদের মানে সমতুল্য ভাইবা বসছে। আরে তোমরা গরিব, তোমরা কি কার সাথে কি তুলনা করো? তোমরা লিডার, ওরা লিডার, ওরা রাজপথে নামলে হবে, এটা স্বাভাবিক। একজন লিডার আসলে মানুষ বরণ করবে, আর প্রশাসন ভয় পাবে, কারণ কখনোই রাজু ভাস্কর্যে আয় বলে ডাক দেয়, পরে তো ভাই ঘটনা অন্যদিকে চলে যাবে। তবে এগুলো সরকারের ভূমিকা থেকে সরকারকে সিদ্ধান্ত নিতে হবে, মন্ত্রণালয়কে সিদ্ধান্ত নিতে হবে যে এরকম আন্দোলনকে তারা পাত্তা দিচ্ছে না, তারা এসি টেসি গাড়িতে ঘুরতেছে, প্রটোকল নিয়ে ঘুরতেছে, আর আমজনতা রাস্তায় কেউ অসুস্থ মারা যাচ্ছে, কারো রিক্সা চালায়, অটো চালায়, গাড়ি চালায়, কেউ পাঠা চালায়, উবার চালায়, কারো চাকরির সমস্যা, কারো ব্যবসা প্রতিষ্ঠান, ভাই ঘটনা, এগুলো কত মানুষের সহ্য একটা লিমিটেশন আছে তো নাকি? মানুষ তো বলে, দেখেন না কি বলে, এখন বললো তো কইবেন আবার ফেসবুকে বললে ঝামেলা। এগুলাকে কন্ট্রোল করা উচিত সরকারের।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখাবো না কোনো ভিডিওতে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।